স্বরচিত কবিতা দোষ দিবে কার। চোখ কান বন্ধ ছিল অঘটন তাই, খোলা থাকলে বেঁচে যেত কপাল এমনটাই। জমায়েত প্রতিবাদ সময় মতো হলে মানুষগুলো বেঁচে যায় মুখোশগুলি খোলে। তিলোত্তমা বেঁচে যেত বাঁচিয়ে শত জনে, কজন ছিল পিছে তার, কজন তার সনে। কেউ বলে মা হবে না দেশের মাটিতে, সন্তানের পাপ লাগবে হেথায় হাঁটিতে। কেউ বলে রোগী মরুক কি যায় আসে তাতে, আন্দোলনটাই বড় ব্যাপার সকাল সন্ধ্যা রাতে। গলাবাজি বন্ধ নেই প্রধান বিচারালয়ে, ধমক খেয়ে শান্ত বীর মাথা নত ভয়ে। বিশৃঙ্খলা কুকথা যত অনাচার, সয়ে যান তিলোত্তমা দোষ দিবে কার? বিশৃঙ্খলা কুকথা যত অনাচার, সয়ে যান তিলোত্তমা দোষ দিবে কার? দোষ দিবে কার?